সেমি পাকা দুটি কক্ষে টিনশেড ঘেরা একটি স্থাপনার ভিতরে গোপনে চলছে ব্যাটারি পানির নামিদামি ব্র্যান্ড নকল করে ভয়ঙ্কর প্রতারণা। গাজীপুরের শ্রীপুরে দীর্ঘ দশ বছর ধরে একটি সংঘবদ্ধ চক্র নামিদামি ব্র্যান্ড ব্যাটারির পানি নকল করে প্রতারণার জাল বিস্তার করছে। হ্যামকো, ভলভো, নাভানাসহ জনপ্রিয় কোম্পানির লোগো ব্যবহার করে নকল ব্যাটারির পানি বাজারজাত করছে তারা। যা ব্যবহার করে প্রতারিত হচ্ছেন সাধারণ গ্রাহকরা। এ বিষয়ে সংবাদ তথ্য সংগ্রহে গেলে সাংবাদিকদের ম্যানেজের চেষ্টা করে কর্তৃপক্ষের লোকজন। অনুসন্ধানে জানা যায়, উপজেলার আবদার দক্ষিণপাড়া গ্রামের রয়্যাল ব্যাটারি নামক একটি কারখানার আড়ালে চলছে এই জালিয়াতি। কারখানার মালিক নেওয়াজ শরীফ মিন্টু, যিনি অভিনব কৌশল দীর্ঘদিন ধরে ওই অবৈধ ব্যবসা পরিচালনা করছেন। সেমি পাকা দুটি বিল্ডিং ও টিনশেড ঘেরা একটি স্থাপনার ভিতরে গোপনে চলছে নকল ব্যাটারির পানি উৎপাদনের কার্যক্রম। সরেজমিনে গিয়ে দেখা যায়, শিশু শ্রমিকদের অত্যন্ত কম মজুরিতে কাজে লাগানো হয়েছে। তাদের দিয়ে পানির ট্যাঙ্ক থেকে বোতল ভর্তি করা হয়, এরপর এসব বোতলে নকল মোড়ক লাগিয়ে বাজারজাত করা হয়। প্রতিদিন হাজার হাজার বোতল নকল ব্যাটারির পানি শ্রীপুর, গাজীপুর সদর, ময়মনসিংহ সহ আশপাশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে। নির্দিষ্ট পরিবহনের মাধ্যমে দুই লিটার, পাঁচ লিটার বোতল ও ক্যান্টিনের মাধ্যমে এই প্রতারণার জাল বিস্তৃত হচ্ছে। ভুক্তভোগী গ্রাহকরা জানান, নকল পানি ব্যবহারের ফলে তাদের ব্যাটারি দ্রুত নষ্ট হচ্ছে। এতে সাধারণ মানুষ লাখ লাখ টাকার ক্ষতি হচ্ছে। শুধু তাই নয়, নামি দামি কোম্পানির ব্র্যান্ডের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, যা পুরো বাজার ব্যবস্থায় নেতিবাচক প্রভাব ফেলছে। সংবাদের তথ্য সংগ্রহ গেলে সাংবাদিকদেরকে ম্যানেজ করার চেষ্টা করে কর্তৃপক্ষের লোকজন।
না না না, এগুলো না ভাই।
এ বিষয়ে শ্রীপুর উপজেলা দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সদস্য সাঈদ চৌধুরী বলেন,
কোম্পানি ব্যবহার করে সেটা সম্পূর্ণ প্রতারণা এবং এই প্রতারণার কারণে অনেক দূষিত জিনিস কিন্তু আমাদের পণ্য হিসেবে গ্রহণ করতে হয়, যেটা ভোক্তা অধিকারের সাথে সম্পূর্ণ ব্যত্যয় ঘটায়। এই ধরনের প্রতারণার শাস্তি একেবারে খুব গুরুত্ব দিয়ে খুব দ্রুত হওয়া প্রয়োজন। সাথে সাথে এখানে যারা কাজ করছে প্রায় সবাই শিশু। এই শিশু শ্রমের কারণে এদের যে বিপদগুলো ঘটতে পারে, এই পুরো দায় কিন্তু এই কোম্পানির যারা কাজ করছে তাদের উপরে বর্তায়।
শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো ব্যারিস্টার সজীব আহমেদ জানান,
অবগত হয়েছি, দ্রুতই ব্যবস্থা নেব ইনশাল্লাহ। এই ধরনের কার্যক্রম যারাই অবৈধভাবে এই ধরনের ব্যবসা করতেছে সেই ব্যবসার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ।
গ্রাহকদের প্রতারণার হাত থেকে রক্ষা করতে দ্রুত পদক্ষেপ না নিলে এই চক্র আরও ভয়ঙ্কর উঠতে পারবে বলে জানিয়েছেন স্থানীয়রা। আলমগীর ইসলাম,